তারপরে একটা চিৎকার দিয়ে বলে, আমাকে কেন রাজাকার বানাতে চাও বলে বা বেরিয়ে গেছে। সে যদি বেরিয়ে না যেত, আমি পিতা হিসেবে অপরাধ বোধ করতাম। কোনো সংগ্রামের জন্যে, মানুষের গণতান্ত্রিক সংগ্রামের জন্যে, তার রুটি রুজির জন্যে, তার বিরুদ্ধে কোনো অন্যায়ের জন্যে মিছিল করা cannot be considered as a criminal offence. Criminal offence যদি কোথাও সংগঠিত হয়, এই রাষ্ট্র তার চরিত্র যাই হোক না কেন, এটাকে আমরা যে নামেই ডাকি না কেন, ক্রিমিনাল অফেন্স দমন, তেমনকি দমন করবার ক্ষেত্রে আপনার পুলিশ একটা ভূমিকা রাখতে পারে। কিন্তু কোনটাকে আপনি ক্রিমিনাল অফেন্স হিসেবে নেবেন, কোনটাকে নেবেন না, এইটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ইয়ামিনের বাবাকে বলতে হলো, স্যার একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে, কারণ তার বুক ঝাঁঝরা হয়ে গেছিল। ওই কিশোর কি জন্যে গেছিল রাস্তায়? আপনারা সেই চিঠি দেখেছেন। আরেকজন মাকে চিঠি লিখে যাচ্ছে, আমার ভাইয়েরা তার কোনো রক্তের ভাই না, গণতন্ত্রের জন্য লড়াই করছে, জীবন দিচ্ছে, আমি আর কতদিন ঘরে বসে থাকব? আমি আমার আমাদের সন্তানের কথা জানি। আমার স্ত্রী এই জুলাই মাসে আমার ছোট ছেলেকে বলল যে দেখো, এই পরিবার নানানভাবে পুলিশ, র্যাব এবং ডিজিএফআই দিয়ে নানানভাবে হ্যারাস হয়েছে, আল্লাহর ওয়াস্তে তুমি যেও না রাস্তায়। প্রথম দিন সে যায়নি। দ্বিতীয় দিন জিজ্ঞাসা করলো, তোমরা নাইনটিন এইটিজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না মা বাবা, তোমরা সেদিন মিছিল করনি? তারপরে একটা চিৎকার দিয়ে বলে, আমাকে কেন রাজাকার বানাতে চাও বলে বা বেরিয়ে গেছে। সে যদি বেরিয়ে না যেত, আমি পিতা হিসেবে অপরাধ বোধ করতাম। এটা পরিষ্কার জেনে যে সেও অন্য দেড় হাজার মানুষের মতন, তরুণ তরুণীর মতন ফেরত নাও আসতে পারত। একটা জীবন কিভাবে মিনিংফুল হয়ে উঠতে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ। একটা জীবন শুধুমাত্র কুকুর বিড়ালের মতন, এখানে যারা পরিবেশবাদী আছেন তারা কিছু মনে করবেন না, কুকুর বিড়ালকে আমি ছোট করে বলছি না, কেবলমাত্র তার দেহকে তৃপ্ত করবার জন্যে, জীবন ধারণ করবার জন্যে সারা জীবন কোনো প্রতিবাদ প্রতিরোধের মধ্যে না গিয়ে যে জীবন যাপন, সেটা কোনো মানুষের জীবন হতে পারে না। মানুষের জীবন অন্যের বৃহত্তর অধিকারের অধিকারগুলিকে সম্প্রসারিত করবার এবং সম্প্রসারিত করবার বিরুদ্ধে যে সমস্ত প্রতিষ্ঠান থাকে তার বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে মানুষ তার যে প্রাকৃতিক সত্তা, দৈহিক সত্তা, সেইটাকে বিসর্জন দিয়েই কেবল তার চিন্তার জন্য মৃত্যুবরণ করতে পারে যে সেই মানুষ। ফলে একদিকে যখন দুষ্টের দমন করবার জন্যে রাষ্ট্র পুলিশের ব্যবস্থা করে, সেই পুলিশকে এইটুকু মনে রাখা দরকার যে সামনে যাদের কাম মিছিলের মধ্যে আছে তারা তাদের কজটা একটু বুঝবার চেষ্টা করা দরকার। তার ন্যায়পরতা কিংবা অন্যায় সেটা দেখবার বুদ্ধিমত্তা, মননশীলতা এবং হৃদয়বৃত্তি থাকা দরকার। যদি সেটা থাকে তাহলে আর কোনো দিন কোনো পুলিশ কর্মকর্তাকে বলতে হবে না, স্যার একটা মানুষ মারতে কয়টা গুলি লাগে। ধন্যবাদ।